মাহা বাবার আদর নিতে পছন্দ করে, তাই যেখানে বাবাকে দেখে সেখানে যে বাবার কোলে উঠে বসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। এখানে মাহার বাবা যখন দেশে ছিল, মাহার বাবা বসে কথা বলছিল, হঠাৎ মাহা কোলে এসে বসে মা বাবার আদর নিচ্ছে। আমার কাছে দেখে খুব ভালো লেগেছে, তাই একটু ভিডিও শ্যুট করে রেখেছিলাম। যাই হোক, এই তো আজ সকালবেলা আমি মাকে স্কুলে দিয়ে যখন বাসায় চলে আসছি, বাসায় এসে নাস্তা খাবো, তার জন্য এখানে কফিটা রেডি করে নিচ্ছি। আর আজকে নাস্তা সকালবেলা ছিল এক কাপ কফি আর ছিল পাউরুটি, এক পিস পাউরুটি। যাই হোক, এই তো আমি পাউরুটি দিয়ে কফি দিয়ে খাচ্ছি। কার কাছে কেমন লাগে? আমার কাছে বেশ ভালো লাগে, তাই আমি এটাকে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিচ্ছি। আমার কাছে তো খুব বেশি ভালো লাগছে। যাই হোক, পাউরুটি দিয়ে চা দিয়ে পাউরুটি দিয়ে কফি দিয়ে খেয়ে তারপর কি কি কাজ করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, আশা করছি। আমার কাছে কফি খেতে খুব বেশি ভালো লাগে। যাই হোক, আমি প্রতিনিয়ত প্রতিদিনে প্রায় সকালবেলা এক কাপ খেয়ে থাকি, আর বিকালবেলা এটা খাই না। যাই হোক, এখানে খাচ্ছি তো ভীষণ ভালো লাগছে, আর ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। যাই হোক, আমি আমার সকালবেলা নাস্তা করা শেষ। এখন আমি এখানে মুড়ি মুড়ি আনা হয়েছে। এখন আমি মুড়িগুলিকে চালনি দিয়ে চেলে তারপর আমি একটা কোটাতে সংরক্ষণ করে রেখে দিব। তার জন্যে মুড়িগুলি আমি একটা চালনিতে ঢেলে নিচ্ছি। মুড়িটা গতকাল রাত্রে আনা হয়েছিল, কিন্তু সময়ের অভাবে এই মুড়িটা রেডি রাখতে পারিনি। তাই ভাবছি যখন হাতে একটু সময় আছে তাই মুড়িটা চেলে তারপর আমি একটা কোটাতে সংরক্ষণ করে রেখে দিই, যখন ইচ্ছা তখন খাওয়া যাবে। যাই হোক, এই তো মুড়িটা আমি একটা কোটাতে রেখে দিচ্ছি। মুড়িগুলি বেশ মচমচে ছিল, খেতে ভীষণ ভালো লেগেছিল। যাই হোক, এই তো আমি হাতে ভাজা মুড়ি আমার কাছে বেশ ভালো লেগেছে। মুড়িগুলো একদম ছোট ছোট ছিল, দেখতেও সুন্দর লেগেছিল। এখানে প্রায় এক কেজি মুড়ি আনা হয়েছে। যাই হোক, আমি আরও কিছু মুড়ি ঢেলে নিচ্ছি, ঢেলে তারপর রেখে দিব। এভাবে মুড়ি রাখলে যখন ইচ্ছা তখন খাওয়া যায়। যা হোক, রান্না বান্নার আয়োজন চলছে। এখানে আমি ফ্রিজ থেকে কিছু টমেটো বের করে নিচ্ছি আজকে রান্না করার জন্য। এখানে কিছু এখানে বেছে নিচ্ছি বা কিছু ভালো টমেটো আর কিছু খারাপ টমেটো ছিল, যেগুলি একটু খারাপ সেগুলি নিয়ে নিচ্ছি। নিয়ে আজকে আলু দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল করা হবে। যাই হোক, একটু আমি টমেটোগুলি নিয়ে নিচ্ছি। নিয়ে তারপর আমি কীভাবে সবজিগুলি কেটে নিচ্ছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো আশা করছি। যাই হোক, এই সবজিটা খেতে বেশি বেশ ভালো লাগে। যাই হোক, এই তো আমি এখানে নিয়ে নিচ্ছি আলু, আলু, পেঁয়াজ আর এই তো আলুগুলো কেটে নিচ্ছি। আর এখন টমেটোগুলো ধুয়ে নিব, ধুয়ে তারপর কেটে বেছে নিব, কেটে বেছে তারপর আজকে রান্না করে নেব ইনশাল্লাহ। আর এখানে কিছু ছোলা রেডি করা হয়েছে, ছোলাগুলোকে আমি বেজে রাখছি। বিকেলবেলা মুড়ি দিয়ে মাখানো মাখিয়ে ঝুঁকিয়ে খাওয়া যাবে ইনশাল্লাহ। এখানে প্রায় অনেকগুলি ছোলা আমাদের দু তিন দিন চলে যাবে, ফ্রিজে রেখে রেখে আমরা ইনশাল্লাহ খেয়ে নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।